যেমনটা বলেছিলাম যে ছ তারিখে তো উঠতে পারেনি, সাত তারিখেও উঠতে পারেনি নাসার পেস মিশন, যেটি আবহাওয়া সংক্রান্ত কাজ করার জন্য পাঠানো হলো, আজকে কিন্তু উড়ল। এবং আজকে আটই ফেব্রুয়ারি ভারতীয় সময় দুপুর বারোটা তিন মিনিটে উড়েছে এই মহাকাশযান এবং ফ্যালকন নাইনে চাপিয়ে পাঠানো হয়েছে। তার ভিডিও থাকছে আপনাদের জন্য। এবং তার আগে বলে দিই, আজকে চারজন মহাকাশ পর্যটক পৃথিবীতে ফেরত আসছে। মনে আছে অ্যাক্সিয়াম মিশনে, অ্যাক্সিয়াম থ্রি মিশনে চার মহাকাশচারী গেছিলেন এবং মহাকাশ স্টেশনে পৌঁছেছিলেন, মহাকাশ স্টেশনে কাটিয়েছেন, আমরা সে ভিডিও দেখিয়েছি। এবার অ্যাক্সিয়াম মিশনে সে চারজন আজ বিকালবেলায় বা সন্ধ্যেবেলায় ভারতীয় সময় সাড়ে ছটা সাতটার দিকে ফেরত আসছে। তারা কিন্তু অলরেডি এই মুহূর্তে মহাকাশে রয়েছে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে আনডক করেও ফেলেছে। সে সমস্ত ভিডিও আজকে সন্ধ্যেবেলাতে নিয়ে আসবো। তার আগে আজকের এই যে মিশনটি হলো পেস মিশন ফ্যালকন নাইনে, সে মিশনটি হাইলাইটসটা দেখে নিন কীরকম হলো।
Five, four, three, two, one.
countdown শেষ হতেই ভারতীয় সময় দুপুর বারোটা তিন মিনিটে Cape Canaveral Florida space port থেকে উড়ে চলল ফ্যাল্কন নাইন রকেট।
Booster ignition. Full power engines and liftoff of the Falcon nine and PACE, helping keep pace with our ever-changing ocean and atmosphere.
যেরকম বলেছিলাম যে নাসার Pace পিএসিই একটি স্যাটেলাইট উৎক্ষেপণ হওয়ার কথা ছিল এবং সেটি কিন্তু Successfully উৎক্ষেপণ হয়েছে।
Stage one propulsion is nominal.
এবং এই যে তেরো মিনিটের মতো লঞ্চটি আমরা দেখতে পেয়েছি লাইভে, তার নির্বাচিত অংশ বা পেস মিশনের Highlights দেখতে পাচ্ছেন।
All nine engines lit up and roaring. one point seven million pounds of thrust.
আপনারা জানেন যে ফ্যাল্কন নাইন রকেট একটি রিইউজেবল রকেট এবং তার যে বুস্টার সেটি আবার পৃথিবীতে ফেরত চলে আসে।
Pressures zero, nine performing very well.
এটিও কিন্তু উড়ান ছিল একেবারে সফল এবং তারও বুস্টারটি ঠিকঠাক মতো
It's great beautiful rocket.
Power and telemetry nominal.
পৃথিবীতে এসে ল্যান্ড করেছে।
It's a steep climb into orbit.
R final যে Stage, সেই স্টেজ পৃথিবীর একেবারে নিম্ন কক্ষপথে, যেটি কিনা দুশো কিলোমিটার উচ্চতায় রয়েছে, সেখানে এই মহাকাশযান বা পেস নামক
And right about two minutes on the first stage. View from the rocket camera.
Here we go, Falcon nine supersonic coming up on maximum max Q, maximum dynamic pressure on the launch vehicle.
স্যাটেলাইটটিকে release করেছে। lift off হওয়ার পর আমরা কিন্তু দেখতে পেয়েছি রকেটের engine এবং যে কাট অফ হওয়ার টাইমিং সমস্ত কিছু ঠিকঠাক সময় বার্ন করেছে এবং ঠিকঠাক সময় ডিটাচ হয়েছে।
Stage two ignition.
এই যেমন ঠিক দু Minute চব্বিশ সেকেন্ড নাগাদ এর যে first স্টেজের Booster সেটি কাট
MECO. Stage separation confirmed.
There it goes, the first stage of the rocket.
of হলো final স্টেজের সঙ্গে। এবার এই যে লেফট বক্সে দেখতে পাচ্ছেন, লেফট বক্সের যে বুস্টার সেটি কিন্তু ফেরত আসবে, ল্যান্ড করবে এসে গ্রাউন্ডে।
Second stage now lighting up. You see the glow of the first stage as it falls away.
সেই বুস্টার আগামী মিশনে আবারও পাঠানো হবে। আর এই হচ্ছে কি final stage, যেটি স্যাটেলাইটকে নিয়ে যাচ্ছে তার গন্তব্যে।
Excited to see that first stage come back here to landing as spacecraft uh, continues to uh, look very well during this flight.
আর বাদিকের বক্সে দেখতে পাচ্ছেন বুস্টারটি পৃথিবীতে আবারও নেমে আসছে এবং সেটি কিন্তু successfully গ্রাউন্ডে এসে ল্যান্ড করেছে।
All right, there goes the landing burn. In just a few seconds, we'll have a booster on the ground.
অনেক সময় এটি সমুদ্রের মাঝখানে ড্রোন শিপেও নামে, তবে আজকের মিশনে সেটি গ্রাউন্ডেড হয়েছে, মানে একেবারে তাকে গ্রাউন্ডে
A look from the ground. We hear the thunder here at Hangar
Hear those
নামানো হয়েছে।
A E.
এটা Cape ক্যানাভেরালে ফ্লোরিডাতে সব রকমই ব্যবস্থা
double claps.
Landing gear deployed.
আছে, অনেক সময় আটলান্টিকে এসে নামে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন গ্রাউন্ডে এসে ল্যান্ড করলো।
Here she comes.
আর অন্যদিকে যে ফাইনাল স্টেজ, সেই ফাইনাল স্টেজের মাথায় রয়েছে পেলোড।
On landing burn. Another pinpoint landing by the first stage booster.
সেই পেলোড কিন্তু এই পেস স্যাটেলাইটটিকে নিয়ে তার গন্তব্যে ছাড়লো।
Flight number four for the first.
এবং এই যে প্রায় বারো মিনিট কুড়ি পঁচিশ সেকেন্ড নাগাদ এটিকে release করা হয়েছে।
I love that camera view from the front of the stage two, uh, looking at Pace spacecraft out there in the, out there in that.
তারপর তার solar array deploy হয়েছে, মানে সৌর প্যানেল যেগুলো ব্যাটারিকে চার্জ করার জন্য
There goes PACE.
Payload separation confirmed.
সেগুলো ডিপ্লয় হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ঠিক বারোটা তিরিশ, এই মাফ করবেন বারো মিনিট তিরিশ সেকেন্ডের মাথায় স্যাটেলাইটটিকে একেবারে ঠিকঠাকভাবে ছেড়ে দেওয়া হয়েছে তার কক্ষপথে।
Off into space on its own, flying free. Got applause here at the Mission Director Center at Hangar A E.
এটি কিন্তু আগামী দিনে আমাদের পৃথিবীতে যে সমুদ্রের জলর স্তর বাড়ছে এবং প্রতিনিয়ত পৃথিবী
Looks like a good separation. Vehicle pretty stable.
Yeah, launch vehicle performed very well today, and uh, glad to see PACE separated.
উত্তপ্ত হচ্ছে, এই সমস্ত measurement করবে।
Uh, we've got a few more milestones that the team will be uh, working on to get uh, PACE to power positive.
আগামী দিনে আরও একটি satellite যাবে নিসার বলে, যেটা নাসা এবং ইসরো যৌথ উদ্যোগে তৈরি হয়েছে।
Hopefully we can have this view for a bit longer.
সেটির কাজ আর এটির কাজ অনেকটা এক হলেও এই সমস্ত স্যাটেলাইটগুলি এক সমন্বয়ে কাজ করবে এবং পৃথিবীতে বিভিন্ন রকম টেলিমেট্রি ডেটা পাঠাবে।
You see stacked to the right side of the screen, the three lines. Those are the solar array news. Congratulations to the PACE team.
তো বন্ধুরা,
Absolutely
This is a big
এটাই ছিল এই
successful,
moment.
মিশনের হাইলাইটস, আপনাদের সামনে নিয়ে চলে এলাম।
successful mission.
তো বন্ধুরা, এই ছিল মিশন। আশা করি আপনাদের পুরো মিশনটা দেখতে ভালো লেগেছে, রকেট উড়ানটা উপভোগ করেছেন। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।